এই সব লাইন দিয়ে দিয়েছে ফুচকা খাওয়ার জন্য। এই ফুচকা আর এই যে সব ফুচকা খাউন্তি সব বড় বড় পারফর্মার।
ঝাল আছে? যা, এটা অল্প।
খাও ফুচকা খাও সবাই। এই হচ্ছে দীঘার সমুদ্র।
একে একটা জিনিস দাও।
কি রে, তোরা দুইজন একা একা কোথায় গেছিলিস?
একটু পা ভেজাতে। আরেকটা দাও।
নাও দাঁড়িয়ে পড়ো,
না, ফুচকা খেতে ইচ্ছা করছে না দাদা ভাই।
খাও প্লিজ খাও।
না, আমার পেট পুরো ভরা।
তুমি একটু খাও। কেন?
আরে একটু একটু খা।
হ্যাঁ অল্প করে খাও, খালি পেট রেখো,
টক জল ছাড়া, টক জল ছাড়া, ওই যে টক জল দিয়ে ওনাকে দিয়ে দিই। বলবি তো বারবার টক জল ছাড়া।
খালি পেট রেখো না কেউ। ওদের টক জল দিও না, ওদের হোমিওপ্যাথি ওষুধ চলে দাদা।
এখানে রেখে খা মামা, পারলে এখানটা রাখ, প্লেটটা রাখ, প্লেটটা রাখো।
আহ, মায়ের মনে হয় ভাল লাগেনি।
হ্যাঁ, পড়ে পড়ে যাবে না তাহলে, বুঝলে?
হুম,
কাঁচা ছোলা, মটন না, কাঁচা ছোলা দিলে ভালো।
দেখি আমাকে একটা কাঁচা ছোলা দিয়ে খাইয়ে দাও, দেখি কেমন লাগে কাঁচা ছোলা ফুচকা।
আর খেতে হবে না, আর খেতে হবে না, পাপাকে চলে যাও। এই যে বাবা, মার খাবে না।
মিনি হিসাব রাখো। হ্যাঁ, ছোলাই পড়েনি আমার মুখে,
দেবে তো আবার, দাঁড়াও, শেষের দিকে ওনার
কাঁচা পেঁয়াজও আছে। বদ্দির মনে হয় সেরকম একটা ভালো লাগছে না, বদ্দি সেরকম ভাবে একটা খেতেও পারছে না যা দেখতে পাচ্ছি।
ওর জন্য ভালো টেস্ট, অতটাও ভালো টেস্ট।
ফ্রেন্ডস,
শুকনো দিয়ে দাও, আমি আর খাবো না। আর একটা আমাকে টক জল দেবে না।
শুভমিতা ফুচকাটা কেমন লাগছে? কে দেখা? হুম হুম, আরো মিষ্টি হয়ে যায়।
আচ্ছা, মাসুম চারটা খেয়ে চলে গেছে। না না, হিসেবটা থাকবে। সবাই খেয়ে নিচ্ছে, আমি খেয়ে নিচ্ছে।
ফুচকা খাওয়া শেষ, এখন আমরা হোটেলে যাবো। সময় টাটা করে দাও শুভমিতা। শুভমিতা,
হোটেলে গিয়ে খাবো, এখানে জল নেই।
দীঘায় এসে দুই বোন এই হাই করে দাও সবাইকে। শুভমিতা, ভাই আমাদের বেলায় যদি এ সমস্ত গাড়ি ফাড়ি থাকতো আমরাও চড়তাম।
ইয়েস, আমাদের বেলা আমরা সাইকেলও চড়তে পারিনি নাকি ভাই?
আরে আমার এই মেয়েটা বড় হয়ে গেল, গাড়িতে সিট পাবে না। মা ডাব খাবে? মা খাও, সোনা খাবি? ডাব খাবি?
কালকে খাবো, কালকে যখন আসবো।
তোর ছেলে বাচ্চা খেতে চেয়েছে,
আমার পেট পুরো ভরা। না, রাতে খাবো না।
কিছু কিন্তু খাচ্ছিস না সোনা।
ওইটা মানে এসে
কি গো কাকিমা কি হয়েছে?
ওইটা পিছনে ওইটা
আমি কি বলছি আমার খাবারটা, আহ কি ওয়েদার, এরকম ওয়েদার যদি প্রতিদিন পেতাম। কি কাকিমা?
ব্যাপারটা কি
ওটা ঠিক নেই।
কাকিমার মনটা খারাপ আমি বুঝতে পারছি না, কিছু হয়েছে?
হ্যাঁ, কোথাও মন খারাপ নেই।
এ ভাই,
আমার মা আসেনি বলে মনটা খারাপ মনে হয় নাকি?
হ্যাঁ,
এবার চুক্তিটা কি হয়েছে বলতো? তোর মেয়ে প্রথমে চালাবে, যাবে, ওখান থেকে আবার আমার ছেলে চালিয়ে আনবে,
হুম, হ্যাঁ তাই।
ওই জন্য দেরি হচ্ছে। হ্যাঁ, দেখতে পেয়ে গেছো আসছে।
বাবা তুই তো লোকাল লোকাল গাই নাকি ভাই?
ইয়া ভাই, আপনি কোথায় যাবেন দাদা?
আমাদের ওখানে
পাড়ার ছেলে, হাফ প্যান্ট পরে বেরিয়েছে।
দাদা আপনি কোথায় যাবেন?
আমি এখানেই এসেছি দাদা।
কালকে কি খাবেন? চিকেন 1250 চিকেন, মটন 2500।
হুম, আমাকে একটু ঝোল দিয়ে দেবেন দাদা, ঝোল আর আলু।
হ্যাঁ, ঝোল ঝোল দিতে 3000।
ফুল বিজনেসম্যান।
হ্যাঁ, কত কি লাগে বলুন? ডাব খাবেন? ডাব buy 3 get 1 free 500 টাকা।
সে বলো তুমি, তোমার বর যে এরকম করে ব্ল্যাকমেল করছে আমাদের,
মাথা খারাপ,
If you anything want, you can see.
কার মাথা খারাপ?
কিচ্ছু চাই না আমার।
চ কেক কিনতে।
বাবু বাবু
হুম,
আসুক, দাঁড়া।
চলো না, ওখান থেকেই যাক না, ওরা গাড়ি নিয়ে চলে যাক।
এই যে,
দরজা বন্ধ করো, দরজা বন্ধ করো
এই দরজা খুলে যাচ্ছ কি ব্যাপার? এই দাঁড়া দাঁড়া, গাড়ি চলছে, এই দাঁড়াও।
বাবু,
বসো, উনি নামিয়ে দেবে, উনি নামিয়ে দেবে।
হয়ে গেল।
একটু চলো, একটু চলো, একটু চলো। বসো, গাড়ি চালাও। আর চড়বে না, আর চড়বে না। ওরই হয়ে গেছে।
এই স্যার লং ড্রাইভে গেছিলিস নাকি তোরা?
হ্যাঁ, এই জন্য ওল্ড দীঘা ঘুরে এলো।
ম্যারিন ড্রাইভে এসে লং ড্রাইভ? আরে বদ্দি কি রাতুল থেকে মিস করছো নাকি? বলো এখানে বলে দাও ভিডিওতে, I love you, I miss you.
I miss you বাবু। এই দিদি, রীতিমা চড়বে বল।
চলো ওদিক দিয়ে যাবো, চ পমফ্রেট টমফ্রেট দেখতে যাবো, চ চ ওদিকে মাংস মাংস নিয়ে বললি, চ কেন আইটেমটা দেই
হুম, হ্যাঁ চিকেনের আইটেম সারা রাত পাওয়া যাবে ভাই।
আবার তাহলে
চাবি তোমাকে নিয়ে যাও, কত দোকানে কোথায় যাচ্ছে।
চলো।
ভাই তোর বউয়ের জন্মদিনের কেকের কথা বলছি, তুই কি যাবি না?
আমার বইয়ের তো জন্মদিন নয় বাবু, কই বাবু কই? চলো চলো চলো।
এ 3টে উইকেট পড়ে গেছে বলছে। ফ্রেন্ডস রাজস্থানে খেলাও হচ্ছে আজকে, ফাইনাল, সেমিফাইনাল, আর আমরা এখানে দীঘায় ঘুরছি। এই যে এখান থেকে টোটোগুলো দাঁড়িয়ে আছে, আপনারা যেখানে খুশি যেতে পারবেন, এটা দাম দর করে নেবেন। নতুন লোক দেখলে বেশ হাকিমই বলে।
এই মিনি, মিনি সকালে ওখানে গিয়ে রিলস করবে কিন্তু। হ্যাঁ।